হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ কবির আশিক, firuz design এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের দেখতে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে আড়াইশো সাবস্ক্রাইবার হয়ে গেছে দেখলাম। তো এই উপলক্ষে আমি চাচ্ছিলাম যে আফটার ইফেক্টসের বেসিক tutorial সিরিজ শুরু করব। বিশটা ক্লাস নেওয়ার আমার ইচ্ছা আছে, বিশ পর্বে আমি শেষ করবো এটা। আর তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে কোর্সের আউটলেট দেওয়া আছে, আমি সিলেবাসটা তৈরি করছি যে কোন পর্বে কি থাকবে। এটার একটা লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এখানে হয়তো একটু নির্বিষ হতে পারে, পরে একটু চেঞ্জ টেঞ্জ হতে পারে, তো অলমোস্ট এটাই থাকবে। তো মুভিং অন, যেটা হচ্ছে প্রথমে আমরা একটু জেনে নিই যে আফটার ইফেক্টস কি করে এটা দিয়ে আর আপনি কেন শিখবেন এটা। আফটার ইফেক্টস একটা মোশন গ্রাফিক এবং অ্যানিমেশন তৈরির একটা সফটওয়্যার, এবং অবশ্যই হ্যাঁ ভিএফএক্স ইউজ হয়। তবে আমাদের দেশে প্রোডাকশন ইউজ হয় এটাতে ব্রডকাস্ট অ্যানিমেশনের ক্ষেত্রে খুব বেশি। আপনারা নিউজের আগে যে ইন্ট্রোগুলো দেখেন সেগুলোর ক্ষেত্রে এগুলো সব আফটার ইফেক্টসে করা ম্যাক্সিমাম। আর হচ্ছে থ্রি ডির জন্য টুকটাক ইউজ হয় অল্প, থ্রি ডিতে হচ্ছে প্লাগ ইন দিয়ে করতে হয়, এটাতে বিল্ট ইন থ্রি ডি ওইভাবে নাড়াচাড়া করা যায় না, এখানে একটা অসুবিধা আছে। আর ভিএফএক্সে খুব ইউজ হয় আমাদের দেশি বাংলা ছবিতে আজকাল যেসব ভিএফএক্সগুলো দেখতেছেন এইটি পার্সেন্টই হচ্ছে eighty eighty to ninety percent হচ্ছে আফটার ইফেক্টস দিয়ে করা। বাইরের দেশে যারা ভিএফএক্স করে হলিউডের, ওগুলোর জন্য অন্য সফটওয়্যার নিউক ইউজ করে, ডেডিকেটেড সফটওয়্যার ফর ভিএফএক্স। আর আফটার ইফেক্টসটা হচ্ছে dedicated to motion graphic R animation. তো আমাদের এক্সপ্লেনেটরি ভিডিও বলেন, ইনফোগ্রাফিক বলেন, ব্রডকাস্ট বলেন, সব ধরনের জন্য আফটার ইফেক্টস প্রয়োজন। আর এখন আফটার ইফেক্টস শিখলে আপনার কি ফায়দা? আফটার ইফেক্টস শিখলে আপনার ফায়দাটা হচ্ছে অনলাইন আর্নিং। অনলাইন আর্নিংয়ের জন্য যেই আপওয়ার্ক বলেন বা আরও অনেক সাইট আছে, ওখান থেকে আপনি লোকাল ক্লায়েন্ট থেকে, এই সরি বিদেশি ক্লায়েন্ট থেকে, ফরেন ক্লায়েন্ট থেকে আপনি এক্সপ্লেনেটরি ভিডিও বা হোয়াইট বোর্ড অ্যানিমেশনের জন্য আপনি ডিল করতে পারবেন, তাদের সাথে ওটা ডেলিভার করে সেখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। তো ডলার ইনকামের কথা আমি একটু বললাম যেটি জাস্ট ইন্সপায়ার করার জন্য, কিন্তু এরকম মাথায় নিয়ে কোর্সটা না শিখেই ভালো যে হ্যাঁ ডলার ইনকাম করবো, ওইটা না নিয়ে বরং আপনার যদি প্যাশন থাকে অ্যানিমেশনের প্রতি তাহলে আসেন শুরু করি কোর্সটা। তো দেরি না করে আর চলে যাচ্ছি সরাসরি। তো প্রথমে কোর্সের ইন্ট্রোটা যেটা এখানে দেওয়া আছে এটা আপনার লিঙ্ক থেকে পারলে একবার গিয়ে দেখে আসবেন। তারপর সফটওয়্যার সম্পর্কে একটু বলছি। এখন ইন্টারফেস ইন্ট্রো, তার আগে আপনাকে তো অবশ্যই সফটওয়্যারটা ইনস্টল দিতে হবে, কিন্তু এখন আমি যদি ক্র্যাক নিয়ে ভিডিও করি ইউটিউবে তাহলে আমার ইউটিউব সাসপেন্ড করে দেবে। তো যার কারণে আমি করছি কি, ওইটার একটা ভিডিও বানায় আমি আমার পেজ থেকে দিছি। তো আপনারা পেজে গিয়ে পারলে লাইক দিয়ে নিয়েন, পেজে একদম প্রথমেই আছে এখন ভিডিওটা। তো স্বাভাবিক কয়েকদিন পরে আর প্রথমে থাকবে না, অন্য ভিডিও আসবে। তো আপনি কোথায় খুঁজে পাবেন এটা আমি দেখায় দিব। তার আগে বলি যে যেসব ভিডিও যেসব ক্র্যাক নিয়ে আমি কাজ করবো, যে সফটওয়্যার বা প্লাগ ইন, সেগুলো তো আমি ইউটিউবে দিতে পারবো না। তো ইউটিউবে দিতে না পারলে আমি ফেসবুকে দিয়ে দিব। তো আপনি যদি ওই ভিডিওগুলো মিস না করতে চান তাহলে এখানে লাইক দিয়ে ফলোয়িং থেকে নোটিফিকেশনটা অন করে দিবেন। তাহলে আমি যখন একটা ভিডিও বা পোস্ট করব তখন আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে ফেসবুকে।
আচ্ছা, এখন আমি আমাদের গ্রুপে যাচ্ছি। আমাদের গ্রুপ এবং পেজের লিঙ্ক দোনোটাই ডিসক্রিপশনে পাবেন, সবই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। আপনি পেজে গেলেই ফাইলসে যাবেন, ফাইলস থেকে দেখবেন যে ভিডিও সূচি নামে একটা ফাইলস আছে। এখানে আরও অনেক ফাইলস আছে, আর অল্প কিছু, খুব বেশি নেই, আমারই লেখা টাকা আছে এখানে অনেক। তো ভিডিও সূচি যদি ওপেন করেন তখন দেখবেন এই যে এভাবে আমি সিরিয়াল করে করে দিয়ে যাব। আজকে একটা আপলোড করছি, এটা দেওয়া হয়েছে লিঙ্ক সহ। এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন যে ভিডিওটা, তো এখানে আপনার ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। আর নিচে হচ্ছে ভিডিওটা কিভাবে আপনি ইনস্টল করবেন সেটা দেওয়া আছে। ডাউনলোড লিঙ্কসে যদি যাই তাহলে দেখবেন এখানে ডাউনলোডের অপশন চলে আসবে। এই যে এই ফাইল, এই ফাইলটাকে আমি ডাউনলোড করে নেবো এখান থেকে গিয়ে ডাউনলোড। আপনাদের ক্ষেত্রে হয়তো এরকম দেখাবে না, অন্য দেখাতে পারে, যেরকমই দেখে ডাউনলোডের অপশনটা পাবেন আশা করি। এনিওয়ে, তো এভাবে আপনারা ডাউনলোড করে এই ভিডিওর অনুসারে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি জাস্ট এখন স্টার্ট আপ করতেছি। এটা হচ্ছে cc ফিফটিনের স্প্ল্যাশ স্ক্রিন। এটা হচ্ছে আফটার ইফেক্টসের সফটওয়্যারটার ইন্টারফেস। আপনাদের যদি এরকম কারো না দেখায় তাহলে দেখেন এখানে স্ট্যান্ডার্ড আছে কিনা, যদি না থাকে তো স্ট্যান্ডার্ড করে নেন, হয়তো কেউ আগে ইনস্টল করছেন পরে চেঞ্জ করছেন। আর তারপরে যদি এরকম না দেখায় তাহলে রিসেট স্ট্যান্ডার্ড দিয়ে নেন, ইয়েস দিয়ে নেবেন, তাহলে অবশ্যই আমার মতনই দেখানোর কথা। আচ্ছা, তারপরে আমরা প্রথমে ইন্টারফেসের প্যানেলগুলো সম্পর্কে একটু জেনে নিই। উপরে যে টুলসগুলো সাজানো আছে এটাকে বলে টুলবার, আর এটাকে বলে প্রজেক্ট প্যানেল। এটা হচ্ছে আমাদের টাইম লাইন, এখানে টাইম থাকবে যখন আমরা কম্পোজিশন ক্রিয়েট করব। আর এদিকে আলাদা আলাদা উইন্ডোর জন্য আলাদা আলাদা নাম আছে, info, audio, preview, libraries and effects and presets. দেখতে পাচ্ছেন উপরে লেখাই আছে সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ভিউ, মূলত আমরা এখানে দেখব যে অ্যানিমেশন কি হচ্ছে না হচ্ছে, পুরো ভিউটা আমাদের এখানে দেখা যায়। এখন এখানে কিছু নাই, ঠিক আছে। জাস্ট মনে করেন যে আপনি ফটোশপ বা ইলাস্ট্রেটর খুলছেন কিন্তু এখন কোনো প্রজেক্ট খোলেন নাই, ওরকম ব্যাপারটা। তো আমাদের আফটার ইফেক্টস খোলার সাথে সাথে একটা স্ক্রিন আসবে, যেটা আমি এখন আনচেক করে দিছি যেন না আসে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো প্রথমে আসতে পারে, ওখান থেকে কিছু করার আসলে দরকার না, আপনারা আনচেক করে দিতে পারেন যে প্রথমে আর যেন না দেখায়। তো আপনার নতুন প্রজেক্ট খুলতে এখানে ফাইল নিউ খুলতে পারেন, ঠিক আছে। কিন্তু আমার আপাতত দরকার হচ্ছে না, আমার তো অলরেডি প্রজেক্ট খুলছি, মানে স্টার্ট আপের সাথে সাথে অলরেডি একটা প্রজেক্ট খোলা হয়েছে। এখন আসবো আমরা কম্পোজিশন খুলতে, কিন্তু আচ্ছা কম্পোজিশনের পর আরো পরে আসি, আগে এই ওয়ার্ক স্পেসটা দেখায় নিই। ওয়ার্ক স্পেসটা হচ্ছে কি যে এই লেআউটগুলো আপনি কিভাবে সাজাবেন, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু সরানো যায়। দেখেন এই অডিওটাকে আমি যদি এখানে চাই নিয়ে আসলাম, সাপোজ ইনফোটাকে আমি চাইছি একদম এদিকে, এখন গ্রিন হয়ে গেছে, ছেড়ে দিলাম, পুরাটা জুড়ে আমার ইনফো চলে আসলো। ইফেক্টস অ্যান্ড প্রিসেটসকে যদি আমি চাই যে না আমার বেশি লাগে, এটাকে এই সাইডে নিয়ে আসলাম, ওটা উপরে চলে গেছে, টেনে নিচে এনে ছেড়ে দিলাম, নিচে যোগ হলো ইনফোর নিচে। এটার নিচে যদি চাই আমি প্রিভিউ নিয়ে আসলাম এখানে, ওকে। আর যদি চাই যে না কোনো কিছু অ্যাটাচই থাকবে না, এটা বাইরেই থাকবে, আনডক প্যানেল। আবার ডক করার সময় জাস্ট এখানে ধরে নিচে নিয়ে যাবো, নীল কালারের অ্যাটাচ আসলে ছেড়ে দেবো। তো এভাবে আপনি আপনার মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। শুধু তাই না, কাস্টমাইজ করে আপনি আপনার নামে সেভও করতে পারবেন। যেমন দেখেন আমি firuz design নামে একটা সেভ করে রাখছি, আপনি চাইলে যে নিউ ওয়ার্কস্পেসে ক্লিক করে আপনার নাম যে কোনো রুবেল সাপোজ রুবেল নামে যদি কেউ থাকেন কমেন্ট করতে পারেন। <laughs> রুবেল নামে আমি একটা সেভ করে নিলাম। ওকে, তা আমি আবার স্ট্যান্ডার্ডে ফিরে যাচ্ছি আপনাদের সুবিধার জন্য। স্ট্যান্ডার্ডে গেলাম, রিসেট স্ট্যান্ডার্ড, ইয়েস। ওকে, এটা হচ্ছে আমাদের কাস্টমাইজ করার এবং ওয়ার্কস্পেস সেভ করার সিস্টেম, ঠিক আছে। আপনি চাইলে ডিলিট ওয়ার্কস্পেস দিয়ে যে কোনোটা ডিলিটও করতে পারেন। স্ট্যান্ডার্ডে দিলাম, তারপর ডিলিট ওয়ার্কস্পেস, এখান থেকে সিলেক্ট করে দিলাম রুবেল, ওকে দিলাম, তাহলে রুবেলটা আমার ডিলিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন রুবেল আর নাই। ওকে, রুবেলকে বিদায় দেওয়ার পর এবার আমরা দেখি যে শর্টকাট, শর্টকাট আফটার এফেক্টসের শর্টকাট গুগলে পাবেন, কিন্তু ওখান থেকে মুখস্থ করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আপনি জাস্ট দেখেন মেনু বার উপরে যে আছে এটা মেনু বার বলে এটাকে, এটা মনে হয় বলা হয়নি। মেনু বারে অনেকগুলো অপশন এবং ওগুলোর মধ্যে যদি আপনি কার্সার নেন দেখবেন আরো হাজার হাজার অপশন আছে, অনেক অপশন, ঠিক আছে। তো প্রত্যেক অপশনেই দেখবেন, প্রায় প্রত্যেক অপশনেই যে সাব অপশন আছে বা যাই হোক, এর পাশে দেখবেন শর্টকাট আছে। তো এখান থেকে আসলে মুখস্থ করার দরকার নেই, আপনার যেটা যেটা লাগে সেগুলো সেগুলো শিখবেন, দেখবেন কাজ করতে করতে মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। আর আমি কয়েকটা তো আমার কাজের সময় বলেই দিব যেগুলো আমাদের বেশি লাগে, তো ওগুলাই। তো এই এখান থেকে আপনারা শিখে নেবেন ইয়াগুলা, শর্টকাটগুলা। আর এবার আসি যে প্রিফারেন্সের। প্রিফারেন্স কি, যারা আমরা, আমার মনে হয় কোর্সটা কেউ ফটোশপ ইলাস্ট্রেটর না শিখে আসে নাই, কিছুটা হলো আইডিয়া নিয়ে আসছে, কারণ এটা, এটাতে এটা শিখতে হলে আপনার কিন্তু ফটোশপ ইলাস্ট্রেটরও এটাতে ভালো করতে হলে, মোশন গ্রাফিকের যখন ভালো করতে যাবেন তখন আপনার ফটোশপ ইলাস্ট্রেটরের বেসিকটাও লাগবে। সো আমার মনে হয় ফটোশপ ইলাস্ট্রেটর আগে শিখে আসাই ভালো। এখন যদি জিজ্ঞেস করেন আমাকে যে আমি কেন করলাম না ফটোশপ ইলাস্ট্রেটর, আমি দেখলাম যে ইউটিউবে বাংলায় ফটোশপ আর ইলাস্ট্রেটরের অনেক ভালো ভালো tutorial আছে, অনেক বড় ভাইরা কাজ করছে এটা নিয়ে। আর আমি মনে করি না যে আমি করলে এর চেয়ে ভালো কিছু হবে, কিন্তু আফটার এফেক্টসে আমি বাংলা কোনো tutorial পাইনি। তো আমি চিন্তা করলাম এটা আসলে দরকার, অনেকের ইংলিশে সমস্যা হয়, এটা দরকার। তো ওই চিন্তা থেকে আমি এখানে শুরু করলাম আর কি। তো এখানে আপনার জেনারেলি আপনি গেলে দেখবেন যে সম্ভবত ডিফল্টভাবে এটা আনচেক থাকে, allow scripts to write files and access network, এটা আপনি চেক করে দিবেন, কারণ এটা অনেক স্ক্রিপ্টের ক্ষেত্রে দরকার হয়, তখন আপনার ইরর দেখাবে এটা যদি না থাকে। তো এটা আপনি এ করে দিবেন। তারপর মিডিয়া অ্যান্ড ডিস্ক কেসে আসতেছি। এটাতে যদি আপনার দেখতেছেন আফটার ইফেক্টস স্লো হয়ে যেতেছে বা সি ড্রাইভে জায়গা নেই আর, তখন এসে এমটি ডিস্ক কেস, আমার ক্ষেত্রে এখানে ব্ল্যাঙ্ক আছে, কিন্তু যদি আপনার এখানে ক্লিকেবল থাকে তাহলে এমটি ডিস্ক কেস দিবেন, তাহলে আপনার যে কেস ফাইল আছে ওগুলো সব ফরম্যাট হয়ে যাবে। এরপরে এই ক্লিন ডাটাবেজ অ্যান্ড কেস দিবেন, তো প্রায় তেইশ জিবির মতন এখানে জায়গা থাকে। এটা আপনি চাইলে বাড়াতেও পারবেন, কিন্তু দরকার নেই, তেইশ জিবি এনাফ। তো এটা ক্লিক করে দিলে আপনার মানে রিফ্রেশের মতন অনেকটা, হুম মানে সফটওয়্যারটা আপনি রিফ্রেশ দিলেন। তারপর আসবেন অটো সেভে। অবশ্যই অটো সেভ আপনি এনাবেল করে রাখবেন যদি আপনার বাসায় লোডশেডিং এর সমস্যা থাকে, আর না থাকলেও অনেক সময় দেখা গেছে বড় প্রজেক্ট হ্যান্ডেল করার সময় আফটার ইফেক্টস ক্র্যাশ করে, তা সেক্ষেত্রে আপনার যদি ব্যাকআপ ফাইল থাকে তো আপনার খুব বেশি লস হয় না। তো এখানে দেখেন সেভ কত মিনিট পর পর আপনি সেভ করতে চান সেটা নির্ধারণ করে দিতে পারবেন, এবং হাইয়েস্ট কয়টা ব্যাকআপ রাখতে চান সেটা নির্ধারণ করে দিতে পারবেন। নেক্সট আপনার যেই কোথায় সেভ হবে ব্যাকআপ ফাইলগুলো, সেগুলো আপনি চাইলে এখানে ঠিক করে দিতে পারবেন। নেক্সট টু প্রজেক্ট মানে প্রজেক্ট যেখানে সেভ করবেন সেখানেই, অথবা কাস্টম লোকেশন মানে আপনি যেখানে নির্ধারণ করে দেবেন সেখানে। আমি সাধারণত নেক্সট টু প্রজেক্ট রাখি, আমি খুব অর্গানাইজ কাজ করি। আমি দেখাবো পরবর্তী tutorial গুলোতে কীভাবে আমার মানে সাজানো থাকে কাজের এগুলো। তো আমরা দেখি আমাদের সিলেবাস কি বলে। সিলেবাস বলতেছে ওয়ার্কস্পেস হয়েছে, শর্টকাটস হয়েছে। হুম তো আমাদের সিলেবাস বলতেছে আজকে পর্বের জন্য আমাদের মোটামুটি যে কন্টেন্টগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করা হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট করবেন। আর যদি আপনার একটু মাত্র উপকার হয় ভিডিওটা থেকে তো আরও মানুষের উপকার করেন। সবাই আসলে বাংলা আফটার ইফেক্টস tutorial খুঁজতেছে, তা আপনার একটা শেয়ার পারে তাদের কাছে ওটা পৌঁছায় দিতে যাদের প্রয়োজন। সো বেশি কিছু বলার নেই। আর নেক্সট ভিডিওগুলো যদি আপনি মিস না করতে চান তাহলে যেটা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে যাবেন, যে যেটা firuz design, মানে আপনি ভিডিওর নিচেই দেখবেন firuz design লেখা আছে, ওখানে ক্লিক করলে যেতে পারবেন। আর এখানে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে এই যে একটা বেল আইকন আছে ওটাতে ক্লিক করে send me all notification of for this channel. এটা হচ্ছে আমি পিসির ক্ষেত্রে বলতেছি, মোবাইলের ক্ষেত্রে দেখবেন একটা বেল আইকন আছে, এটাতে ক্লিক করে দিলেই হবে। এক্ষেত্রে এটা সেন্ড মি দিয়ে সেভ। তো এক্ষেত্রে যেটা হবে, যখনই আমার কোনো নতুন ভিডিও আপলোড করব আপনি এখানে নোটিফিকেশানে চলে আসবেন। সো এভাবে আপনি আমার কোনো ভিডিও মিস করবেন না। আমি চাই না আপনি কোনো ভিডিও মিস করেন, কারণ ধারাবাহিকভাবে সিরিজ দিব, যদি একটা মিস চলে যায় তখন আবার ব্যাকে গিয়ে দেখে আসতে হবে। এনিওয়ে, তো আশা করি আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।